আমি যে দামে আজ বলে দিছি ভাই, আর যে বাচ্চা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ যদি বকনা দিতে পারে আমার কাছ থেকে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, জিনিসেও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, জিনিসও চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
একদম 100 বাঘাবাড়ি, একদম 100 জার্সি ভাই, একদম প্রান্তিক খামারতে আমার বাচ্চা সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড গুলা।
হ্যাঁ, এ টু জেড সম্পূর্ণ জানা থাকে ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে জুন 2025 রোজ বুধবার চলে আসছে আমরা সুলেমান ভাইয়ের খামারে। বরাবরই অনেক আলোচিত একটা মানুষ, কারণ জার্সি বকনাগুলা নিয়ে চৌবারে হারোপাড়া গ্রামের টপ বেচা কিনাই করে সবসময়। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো দিচ্ছে ভাই, খুবই ভালো ভাই।
আচ্ছা, বেচা কেনার অবস্থা মানে খুবই ভালো না? আচ্ছা, খামারের ওই সাইড দিয়ে আমি দেখলাম অনেক বাচ্চা, এগুলা
এগুলো সব বিক্রি, মনে করেন ঈদের আগে বিক্রি করছি, ঈদের পর বিক্রি করছি, এখন ডেলিভারি হয় নাই।
আচ্ছা এখনো ডেলিভারিটা হয় নাই।
না না।
কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপড়া গ্রাম।
আচ্ছা, সবাই তো কম বেশি একই নামেই চিনবে,
আলহামদুলিল্লাহ, সবাই অনেক অনেক মানুষই চেনে ভাই।
কারণ যে শুরু থেকে তো জার্সি নিয়েই আছেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন বকনা যাবে আজকে প্রোগ্রামে?
হ্যাঁ, আমি নতুন দুইটা বাচ্চা কালেকশন করে নিয়ে আসছি গত আজ 2 দিন হলো।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একটা আছে কফি কালার।
আচ্ছা আচ্ছা, একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা কফি।
জি জি, একদম 100 বাঘাবাড়ি, একদম 100 জার্সি ভাই, একদম 100, কোনো কিছু কমতে নাই।
আচ্ছা, 100, কোনো কমতি থাকবে না বাচ্চাতে।
আমার জিনিস দেখবে কাস্টমার, দেখে যদি বলে যে কমতি আছে, নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এর জন্যই অন্য মানুষের ভিডিওতেও কমেন্ট পড়ে যে সুলেমান ভাইয়ের প্রোগ্রাম কবে আসতেছে, মানুষ কিন্তু একটু অপেক্ষায় থাকে আপনার প্রোগ্রামের জন্য।
জি জি, অবশ্যই ভাই, প্রচুর ফোন আসতেছে ভাই, যে ভাই প্রোগ্রাম করেন না কেন, প্রোগ্রাম করেন না কেন, কারণ ও অনেক জায়গায় বকনা দিলাম তো, এর জন্য প্রোগ্রাম করা হয় না ঈদের পর।
আচ্ছা আচ্ছা ভাই, চাহিদা অনুযায়ী ফিল আপ করতে গেলে আসলে ওইভাবে হয়েও ওঠে না।
জি জি জি। আর এগুলো তো অ্যাভেলেবল ভাই পাওয়া যায় না ওরকম ভাবে।
আচ্ছা সেটাই ভাই, তো দুইটা বাচ্চা দেখাবো।
হ্যাঁ, অনলি 2 পিস দেখাবো।
আচ্ছা, তুলনামূলক জার্সির যেরকম বাজার, বাকি সবাই যেরকম দামে বকনা বেচতেছে, তাদের থেকে সাশ্রয় দিতে পারবো তো ইনশাল্লাহ?
জি জি, ইনশাল্লাহ ভাই। আমার নিজের কাছ থেকে বলতেছি যে অল্প সীমিত হলেও সাশ্রয় দিতে পারবো ভাই।
একদম। আচ্ছা, সীমিত হলেও, কারণ বরাবরই তো আমরা শুনি যে আপনি বরাবরই কালেকশন গার্হস্থ্যদের থেকেই।
জি জি। হ্যাঁ, একদম প্রান্তিক খামারতে আমার বাচ্চা সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড গুলা
হ্যাঁ, এ টু জেড সম্পূর্ণ জানা থাকে ভাই।
সকল খুঁটিনাটি।
আমি যে একটা বাচ্চা সংগ্রহ করি, তার মায়ের দুধের রেকর্ডটা কেমন বিস্তারিত জেনে শুনে আমি সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস হবে এক কথায়।
জি ভাই, জি জি জি।
তো ভাই কথা শুরুতে নিব না, জিনিস আগে দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ ভাই, চলেন চলেন।
আগে কালেকশনের দিকে যাই চলো। সুলেমান ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা কপি কালার বাচ্চাটাকে দিয়ে শুরু করলাম।
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ, এমনি লম্বা সম্ভব তো বেশ বডিটা।
হ্যাঁ, খুবই ভালো মানে একটি জার্সি।
আচ্ছা, জার্সি কিন্তু ভাই শরীরে হালকা একটু মানে ঘাটতি আছে, মুখে রুচি আছে, কিন্তু যে জায়গায় ছিল সে জায়গায় মনে হয় ভরপুর খাবারটা পায় নাই।
আর দেখ, আর খাওয়ার সাইজটা দেখেন ভাই। হ্যাঁ জি জি ভাই, আর মাথার স্পেসটা দেখেন একদম ছোট ভাই, আর সে ছোট আর হয় না, ফুটবলের সেও ভাই ছোট।
আচ্ছা আচ্ছা, একদম কফি কালারের।
এগুলা কি একদম 100 জার্সি?
একদম 100 কাজল করা দেখতেছেন না?
আচ্ছা, আর বাঘাবাড়ির ভাই জার্সির যে এই কাঁচলা বিষয়টা, এটা কিন্তু থাকেই, গাভীতেও দেখছি থাকে, বাচ্চাতেও দেখছি থাকে।
হ্যাঁ, এইটা খুবই কম পাওয়া যায় ভাই, রিয়েল। আর কানটা দেখেন একবারে ছোট কান, কান ভর্তি নেমে দেখেন, এই দেন কানের রগ শুদ্ধ দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, দেখি চামচুচা দেখি ভাই গায়ের। আচ্ছা, চামচুচাটা দেখি ভাই গায়ের কেমন
এই দেন চামড়া টানা লাগছিল ভাই, এই দেখেন একবারে বেলুনের চেয়ে পাতলা ভাই, একদম ইজি, জেনে টান দেন ভাই, খুবই হাই পার্সেন্টের ভাই।
দেখি ভাই আমি। মাশাআল্লাহ, তো একদম ইজি চামড়া ভাই, একদম পাতলা। আচ্ছা, তো ভাই রানিং বয়স কত মাস চলে এটার?
এটা বয়স 8 মাস ভাই, 8 মাস ভাই, খুবই ভাই খুবই ভালো।
8 মাস। এখন তলাবাটের কোয়ালিটিটা কেমন আসছে দেখি।
এই দেন আপনি আপনি এই জিনিসটা দেখেন আগে, এই দেখেন, হ্যাঁ এই দেন রাবাট ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখি পাটা পিছাই দেন ভালো করে দেন। মাশাআল্লাহ, একদম ধরা মাত্র ওই মানে জায়গাগুলো একদম এই যে স্পেস গুলো একদম বলে বলে আসে।
এই দেন রাবাট, দেখছেন একদম বলে যাচ্ছে, দেখছেন রাবাটের মতো।
এইটুক বাচ্চাতে এত জায়গা বলতেছে।
হ্যাঁ, আর তলা বাটটা দেখেন কত সুন্দর, এই দেখেন তলা বাটটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালান না।
হ্যাঁ একদম থুপা ধরা ভাই, এই দেখেন দেখাই যাচ্ছে থুপা ধরা একবারে, দেখেন কত তলা ভাই।
মাশাআল্লাহ, দেখি জায়গাগুলো একটু টান দিয়ে আমাদের ভালো করে দেখেন।
এই দেন চামড়াটা কত পাতলা দেখেন, আর চারটে নিপিল দেখেন কত সুন্দর, চামড়া একদম পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা নিপিল স্পষ্ট না, একদম দহন করার মতোই মানে এই বাটগুলো।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে বাটা একদম মিস করে, এখনই ভাই পেটের নিচে রক হয়ে গেছে। এই পাশে দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধের শির হয়ে গেছে এখনই ভাই।
আচ্ছা আচ্ছা, শির জেগে উঠছে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর চামড়াটা আমরা একদম পাতলা ভাই।
এটার আচ্ছা, এটার ভাই মানে রানিং হিটে আসার সময় আর কতদিন বাকি আছে?
এগুলো এখনো আপনার 4 থেকে 5 মাস পালা লাগবে ভাই।
আচ্ছা, যদি ঠিক মতো খাবার দেওয়া যায় শরীরটা একদম ভরে উঠবে।
হ্যাঁ, আর শোনেন, জার্সি গরু তো আহামরি মোটা হয় না ভাই, ফ্রিজিয়ান গরু মোটা হয়, কিন্তু জার্সি গরু আহামরি এক্সেস মোটা হয় না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, কিন্তু দুধের বেলায় কিন্তু পাল্লা দিয়ে ফেলে।
দুধের গরু মনে করেন যে জার্সি সরেস, টেকসই ভালো।
আচ্ছা, মায়ের রেকর্ড কেমন ছিল এটা?
এগুলো মায়ের হচ্ছে আপনার 3 নাম্বার বাচ্চা ভাই, এটা কিন্তু
আচ্ছা, কেমন ছিল এই বাচ্চা কাঁচাতে?
মায়ের দুধের রেকর্ড ছিল 22-23 ভাই।
এখন এইটার কত টাকা দাম একদম মন থেকে বলে দিবেন যে লাস্ট এত টাকা রাখবো।
ভাই দাম চাইলে ভাই এই 75 70 75 দাম চাওয়া যায়।
আচ্ছা, ওই চাওয়ার হিসাব একদম ক্লোজ করে দেন, ছই একদম সলিড যে এই টাকা হলে বিক্রি করবো, এই দামটা বলে দেন।
চাষ শুনুন ভাই, 58,000 টাকা দাম পড়বে ভাই, 58,000 দাম ভাই।
লাস্ট 58, এর নিচে আর নামা যায় না,
এর নিচে না আপনি আমার লাভ হবিল ভাই, এটা সত্য কথা।
লাভ হবে না।
এর চেয়ে আমি কম দামে কোন জায়গা দিতে পারবো ভাই, কিরা দিতে পারবি?
আচ্ছা আচ্ছা,
যে দাম আমি দেখাচ্ছি, যে জাতমান তলা বাট,
জার্সি হলে মোটামুটি বাজারে ভালো ডিমান্ড। তো ভাই 58 না, উপর থেকে 3,000 টাকা রিকোয়েস্ট করবো, 55 থেকে ফাইনাল করা যায়?
না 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 ভাই, ও দাম ভাই ও নেই। আর 1,000 টাকা দেওয়া লাগবে ভাই, 56,000 টাকা দাম।
হবে না। 57, 56, আর 56 হলে একদম ফাইনাল।
হ্যাঁ 56 হলে বেচবো ভাই, আমার 2-4 হাজার টাকা লাভ থাকবে, মিথ্যা টাকা লাভ নেই, 2-4 হাজার টাকা লাভ থাকবে ভাই।
আচ্ছা সেটাই। আচ্ছা, তো আমার কথাও মানলেন না, উপর থেকে আরো 1000 বাড়াই নিলেন।
হ্যাঁ 1000 টাকা ভাই, জি।
আচ্ছা, যারা কিনবে
যে কিনবে সে জিতবে ভাই।
এমনি কিরমির ডোজ ভ্যাকসিন এগুলা।
না কিরমির ডোজ দেওয়া নাই, ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, তো কিরমির ডোজটা করে খাবার দিলে ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ এগুলো দুই কিরমির ডোজ দিয়ে লিভার টনিক জিঙ্ক দিলে দ্রুত বড় হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক ভাই কি মনে হয় বাচ্চাটা কেমন দামে গেল
আমি বলি শুনুন, বাজারে সে 2 4 5 7 হাজার টাকা কমিয়ে দিলাম, এটা আমি 60 65 70 বেচছি ভাই।
বাজার, রানিং বাজার থেকে? আচ্ছা আচ্ছা
আমি যেরকম কেনা সেরকম বিক্রি করা।
আচ্ছা, সেটাই ভাই।
জাতমান দেখবে জাতে ঠিক আছে কিনা, সবকিছু বিবেচনা করে আমার কাছ থেকে নিবি ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই, আমি দেখছি নিজে, বাচ্চাদের ক্রস থাকলে আমি ধরে দিতাম ভাই।
একদম এক বিন্দু তুলে আমার বাচ্চা কোনো বাচ্চা করাস থাকে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন ব্ল্যাক ডায়মন্ডটার দিকে যাই আমরা।
ঠিক আছে ভাই চলেন।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে এটা আবার কি বাচ্চা নিয়ে আসলেন ভাই?
একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম 100 জার্সি ভাই।
আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড না? আচ্ছা আমি হাইটটা শুরুতেই দেখাই দিতে বলবো, পায়ের থেকে মাথা অবধি ভাই।
এটা বিগ জার্সি গরু ভাই, ওর মাও বিগ জার্সি, ও বিগ জার্সি হবি ভাই, বিশাল গরু হবি ভাই।
আচ্ছা আপনার তো কাঁধের উপর দিয়ে এই অবস্থায় উঠতেছে।
এটা মনে করেন যে আপনার 16 মাস বয়স, আপনার আজকে হলো 38 দিনের বীজ দেওয়া আছে ভাই, 38 দিনের বীজ দেওয়া আছে ভাই, কার্ড সহ আছে আমার কাছে, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা আর রানিং 38 দিনের বীজ দেওয়া। আচ্ছা আচ্ছা যদি ভাই বৈশিষ্ট্যগুলো একটু ধরে দেখাই দিতাম।
দেখেন ওর বৈশিষ্ট্য দেখেন, একদম মাথার শেপটা দেখেন কত ছোট ভাই, আর মাথা দেখেন এখানে গালু কত বিশাল বিশাল চোখ ভাই, টেনিস বলের মতন চোখ।
আচ্ছা আচ্ছা, যেরকম মাথা ছোট, চোখ টোকও তো ভাই বেশ বড় বড় মাশাআল্লাহ, ঝুটির মতো একটা ব্যাপারও আছে আবার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভাই প্লাস পয়েন্ট। দেখেন এখানে কতটা উঁচা দেখছেন, একদম দুটির মতো দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কানটা দেখেন একদম ছোট কান ভর্তি নুন, চামড়াটা আপনি টানেন ভাই একদম পাতলা ভাই।
এমনি চামড়া আরো আরো মেলা বড় হবে না ভাই?
জি জি জি, অনেক বড় হবে ভাই, বিগ সাইজ গরু হবে ভাই।
বিগ সাইজের গাভী হবে।
জি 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 জি, 16 মাস বয়স ভাই, 38 দিন 39 দিনের মতো এরকম বীজ দেওয়ার বয়স।
আচ্ছা রানিং তাহলেও বীজ দেওয়া আছে। আচ্ছা আবার পিঠের উপর দিয়ে ভাই বরাবর স্টেপটা দেখান, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে একদম।
একদম স্ট্রেট ভাই, একদম স্ট্রেট। জি জি, পিছনের শেপটা দেখেন একদম ডাবল বডি ভাই, ডাবল বডি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভারী একটা মাজা নিচ্ছে ভাই। তো তলাবাটের কোয়ালিটিটা যদি একটু দেখাই দিতেন।
জি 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 জি, তলা আবার দেখেন আপনি, দেখেন কি তলা ভাই, এখন 2 কেজি তলা আর হয়েছে ভাই।
এক থুপা ধরার মতো ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা জায়গাগুলো একটু দেখাই দেন নিজের মতো করে যায় আমাদের,
আপনি ধরেন দেখেন,
দেখি জায়গাটা কেমন।
এই দেখেন জায়গা দেখেন ভাই, এখনই দেন কত মোটা রক ভাই, এই দেখেন কালো গরু দেখা যাচ্ছে কিনা, এই দেন ভাই চামড়া কত পাতলা দেখছেন, একবার রাবাট ভাই, রাবাট দেখছেন, অনেক বিশাল গরু ভাই।
আচ্ছা আচ্ছা দেখি চামড়া টান দেন তো দেখি কেমন বলে। আচ্ছা বিগ জার্সি হবে না? আচ্ছা বাটের কোয়ালিটি গুলা
বাটের কোয়ালিটি গুলো দেখেন,
দেখি একটু।
চঞ্চল বাচ্চা তো ভাই বোঝেন নাই। এই দেখেন তলার জায়গাটা দেখেন, হিসাবে দাঁড় থেকে সব তলা নামবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন গাভী হবে তখন আসলে বোঝা যাবে যে কেমন হবে।
জি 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 জি, হ্যাঁ দেখেন এক থুপা তলা ভাই, চারটে নিপিল দেখেন কত সুন্দর নিপিল গুলো।
ভাই এটা মায়ের কয় নাম্বার বাচ্চা?
এগুলো মায়ের 2 নাম্বার বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
এই বাচ্চা কাঁচা অবস্থায় কেমন দুধ রেকর্ড ছিল?
ওর মায়ের দুধের রেকর্ড আছে 27 লিটার ভাই, 27 লিটার 3 বেলা দোয়ান করে 27 লিটার দুধের রেকর্ড আছে।
27। আচ্ছা তো এইটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এগুলো সর্বনিম্ন আমার একটা দীর্ঘ বিশ্বাস ভাই, আর ও ব্যবসার অভিজ্ঞতা থেকে বলতেছি, সর্বনিম্ন হলেও আল্লাহ জানে বাঁচা রাখলি সর্বনিম্ন 20 কেজি দুধ হবে ভাই, সর্বনিম্ন হলে 20, হ্যাঁ 20 কেজি দুধ হবে ভাই।
20 হবে ইনশাআল্লাহ ফার্স্ট ল্যাকটেশনে। আচ্ছা তো এই অবস্থায় শুরু থেকেই বলতেছেন ছোট দামে দেখাবেন, সেই হিসাবে দাম বলবেন, লাস্ট কত টাকা রাখা যাবে?
ভাই দাম চললে 1,25,000,
চাওয়া চাই দরবার বাদ, প্রথমটা তো কিন্তু বলে দিছি একদম যেটা সই নিয়ত
সৈন্যতে 1,12,000, একদম পানির দামে দাম ভাই।
1,12,000, এর নিচে আর কোনো জায়গা নাই,
আর নিচে হলে পরে আমার লাভ হবে না ভাই, লাভ হবে না ভাই।
লাভ হবে না। কেন?
কিনা জিনিস আমি কিনে নিয়ে আইছি, 2-3 হাজার টাকা তো লাভের দরকার আছে ভাই আমারও।
অবশ্যই ভাই, তো
আমি ভালো জিনিস দিয়ে 2,000 বেশি নেবো ভাই।
উপর থেকে 5,000ও জায়গা নাই।
ভাই ওরকম করলে ভাই আমি বেচা কিনা করতে পারবো না ভাই, কারণ আমি সীমিত দামটা সীমিত বেচা কিনা করি ভাই।
আচ্ছা একদম ফাইনাল 12, 2,000 টাকা উপরে, এটা তো সম্মান হিসাবেই চলে যায় ভাই। 10-এ ফাইনাল
আচ্ছা ঠিক আছে, যেহেতু মন থেকে গরু যখন ব্যস্ত ভাই, মন থেকে বেশি ভাই, কারণ একজন শীষে পাতা জিনিস নিয়ে যা পাইলে খাবি, মন থেকে না দিলে তো আর হবে না ভাই।
মানছেন মন থেকে? অবশ্যই সেটাই ভাই। তো আচ্ছা আচ্ছা সেটাই। আর দুইটার উপরে যদি কেউ জোড়া ধরে নিতে চান তাহলে ফিক্সড হলো 1,10,000।
জি 1,10,000, 56,000,
আগেরটা ফিক্সড হয়েছিল 56,000, জোড়ার উপরে দাম আসে হচ্ছে 1,66,000।
66,000।
জোড়ার উপরে যদি কিছু করে দিতেন।
ভাই আমি যে দামে আজ বলে দিছি ভাই, আর যে বাচ্চা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে কেউ যদি বকনা দিতে পারে আমার কাছ থেকে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, জিনিসেও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, জিনিসেও চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা পুরাই ভাই।
তারপরে কোনো কাস্টমার যদি দুইটি একসঙ্গে নেয় তারপরে আমি কম রাখবো ভাই, হালকা কিছু আমি কম রাখবো, সম্মান করো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরও আলোচনার জায়গা হবে ইনশাল্লাহ, কথা বলে নিয়ে নিতে পারে। তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন,
01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব।
এটাই আমার খামার, এটাই বাড়ি, যে কোনো টাইমে ফোন দিবে আমাকে পাবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, কারণ যখনই ফোন দিক খামার সংলগ্ন বাসা দেখাই দিতে পারবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই, ভিডিও দেখবে কোনো সমস্যা নাই, দেখাতে পারবো।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে। তো বকনা নিয়ে যদি কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে দিতে চান।
জি জি জি। বকনা নিয়ে আমি একটা পরামর্শ করতে চাই, সেটা বকনা হোক আর গাভী হোক, সবসময় চেষ্টা করুন আপনার জাতমান ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আপনি যখন একটা গরুর জাতমান বৈশিষ্ট্য আপনি চিনবেন, তখন কোনো ব্যাপারে ক্ষমতা নাই যে আপনি ঠকাবে।
আচ্ছা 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 সেটাই ভাই।
আমিও ঠকাতে পারবো না।
তখন ওই
আপনি যদি জাতমান চেনেন ভাই, আপনাকে ঠকাতে পারবো আমি?
না না ভাই, তখন ওই কাউকে খোঁজাও লাগবে না ভাইয়া হিসাবে, নিজের মতো নিজের জিনিস নিজে কিনতে পারবে।
কাউকে খোঁজা লাগবে না। হ্যাঁ, ওই মামু খালু তখন দরকার হবে না যে অমুক একটা বাচ্চার ভিডিও দেখছে, যা দিয়ে আসেন তো কিরকম জাতমান।
আচ্ছা সেটাই।
আপনি চেনেন আগে, চিনে আমাকে ফোন দিবেন। কাস্টমার অন্য লোকে ফোন দেওয়ার দরকার নাই, অন্য লোক ফোন দিবেন, আপনি কি 5,000 টাকা আপনার টাকাই খাবি, আমার খাবে না।
আচ্ছা সেটাই ভাই, তো সরাসরি মালিকের সাথে ডিল করেন ইনশাল্লাহ, এতে আপনার ফায়দা হবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা
আর দুইটা বক না কোনো কাস্টমার যদি নেয় সর্বোচ্চ ভালো হবে ভাই, দুইটা জাতমান ভালো আপনার মতো।
আচ্ছা, দুইটাই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। ওটা তো বিগ জার্সি আর এটাও তো মোটামুটি মিনি জার্সি।
জি জি জি, এটা মিনি জার্সি, এটা মিনি জার্সি ভাই।
আচ্ছা তো সুলেমান ভাই কালেকশন যা ছিল মোটামুটি পর্দাই বলে দিলেন, তো আবার নতুন কালেকশনে ইনশাল্লাহ আসবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকবেন সে অবধি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।